বিজেপি কর্মীর জামিনে খুশির মেজাজে বিজেপির কর্মকর্তারা। এ বিষয়ে জামিন পাওয়া ওই বিজেপি কর্মী জানিয়েছেন, ভোট পরবর্তী অশান্তির জেরে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব হয় মলয়পুর ১ নম্বর অঞ্চলের বালিয়াতে। সেখানেই মিথ্যা কেসে ওনাকে নাকি গ্রেপ্তার করা হয়, এমনটাই উনি জানাচ্ছেন। এবং আজ তিনি সংশোধনাগার থেকে ছাড়া পেয়েছেন। এই নিয়েই খুশির মেজাজে বিজেপির কর্মকর্তারা। এদিন এখানে উপস্থিত ছিলেন পুরশুড়া বিধায়ক বিমান ঘোষ সহ অন্যান্য বিজেপির কর্মকর্তারা। এই বিষয়ে আরও কি জানাচ্ছেন তারা, ওনাদের থেকে শুনবো বিস্তারিত। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
এসছেন, পাশে আছেন।
কতদিন ছিলেন?
31 দিন।
কি কারণে গেছিলেন?
কারণে গিয়েছিলাম বলতে, ভোটের আগে ওদের গোষ্ঠী কন্দলের জেরে ওদের একটা অশান্তি করে ওরা নিজেরা, ওই গোষ্ঠী, ওদের নিজেদের গোষ্ঠী কন্দলের মধ্যে ওরা দু দল, ওদের একটাই দল, দলের মধ্যে দুটো ভাগ আছে। ওই দুটো ভাগের মধ্যে ওরা নিজেরা নিজেরা মারপিট করে, মাথা ফাটাফাটি করে, সেটা বিজেপি পার্টির নাম দিয়ে অ্যারেস্ট করে।
আপনাকে মিথ্যে কেসে অ্যারেস্ট করে বলছে, তাই তো? কোথায় হয়েছিল ঘটনাটা?
ওটা মলয়পুর ১ নম্বর অঞ্চলের বালিয়া গ্রাম।
আপনার কোথায় বাড়ি?
বালিয়া।
আপনার নাম?
হ্যাঁ?
আপনার নাম?
লক্ষ্মীকান্ত বন্দ্যোপাধ্যায়।
এর আগেও মিথ্যা কেসে বহু বিজেপি কর্মীকে ফাঁসানো হয়েছে। এখানেও তাই, বালিয়ায় বাড়ি, মলয়পুর ১ নম্বর পঞ্চায়েত। তো মাই লক্ষ্মীকেও তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বে নিজেদের মধ্যে মারপিট করে আর ওকে ফলস কেস দিয়েছে। 10ই জুন পুলিশ অ্যারেস্ট করে। আজকে 31 দিন পর আজকে জামিনে মুক্ত হয়েছে। আমরা সবাই এখানে এসেছি ওকে ভরসা দিতে যে আমরা পুরো বিজেপি পরিবার ওর সঙ্গে আছি, সাহস ভরসা দেওয়ার জন্য এসেছি। এখন অনেকদিন পর বাড়ি ফিরবে, প্রায় এক মাসেরও বেশি সময়। তো আগামী দিনে বিজেপির ওপর তৃণমূল কংগ্রেসের পুলিশকে ব্যবহার করে যে অত্যাচার বন্ধ করার জন্য বিজেপির যে লড়াই চলছে, এটা আরও তীক্ষ্ণ হবে।